আপনি খুলনা থেকে এসেছেন এবং খুলনা ব্লাড ব্যাংকে আপনি চাকরি করেন দীর্ঘদিন।
না, ব্লাড ব্যাংকের আমি উপদেষ্টা হিসেবে।
উপদেষ্টা।
জি, আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন।
আচ্ছা, এই ব্লাড ব্যাংকের এবং ওখানকার ব্লাডের ব্যাপারে যদি আপনি কিছু বলতেন।
সংস্থাটা আমাদের হয়, আমাদের মনে করেন যে জি, আমি বঙ্গরাজ দেলোয়ার, উপদেষ্টা খুলনা ব্লাড ব্যাংক।
নাম পরিচয় দিয়ে বলুন আপনি।
আমাদের মূলত রক্তের সংস্থানটা হচ্ছে বিভিন্ন মনে করেন যে যারা স্বেচ্ছাসেবী, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় বা চাকরিজীবী পেশাজীবী যারা আছেন, যারা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করতে চান, এই লোকগুলো আমাদের সাথে যোগাযোগ আছে বা আমরাও যোগাযোগ রাখি। আমরা এই লোকগুলো সাধারণত ব্লাড ক্যাম্পেইনের মাধ্যমে বিভিন্ন জায়গায় ব্লাড গ্রুপিং, ব্লাড ক্যাম্পেইনের মাধ্যমে কিন্তু সবার সাথে একটা সংযোগ হয়। তাদের কাছ থেকে আমাদের কাছে নাম থাকে, ব্লাড গ্রুপ নাম্বার থাকে। তো কোনো অ্যাক্সিডেন্ট হলে বা কোনো অপারেশনের জন্য হলে বা মনে করেন যে গরিব মানুষ চিকিৎসায় হয়তো ব্লাড পাচ্ছে না, এই ধরনের লোকজন আমাদের প্রচার প্রচারণা আছে সমস্ত শহরে এবং হাসপাতাল কেন্দ্রিক আমাদের বিচরণ আছে। হাসপাতালে জানালে আমরা তখন ওই তাৎক্ষণিকভাবে দেখা যাচ্ছে যে সে ব্লাডটা অ্যারেঞ্জ করে কোনো অ্যাক্সিডেন্ট রুগী হোক, অপারেশনের রুগী হোক, যারা অন্তত অর্থনৈতিকভাবে দুর্বল সেই রুগীগুলো তাদেরকে ব্লাডের ব্যবস্থা করে থাকে। এছাড়া আমাদের খুলনা ব্লাড ব্যাংকের একটা অ্যাম্বুলেন্স আছে, যে মানুষগুলো মারা যায় বাড়িতে পৌঁছায় দেওয়া সম্ভব না, গরিব মানুষ বা মনে করেন বেওয়ারিশ, তাদেরকে কিন্তু আমরা তাদের বাড়ি পৌঁছে দেওয়ার দাফনের ব্যবস্থাটা আমরা করে থাকি। এভাবে অসহায় মানুষ যারা চিকিৎসা পাচ্ছে না, রাস্তাঘাটে পড়ে আছে, তাদেরকে রাস্তাঘাট থেকে নিয়ে আমরা হাসপাতালে চিকিৎসা। এটা একটা স্বেচ্ছাসেবী সংগঠন, বলতে পারবেন যে একটা মানবিক সংগঠন। আমরা স্বেচ্ছাসেবী হিসেবে এই মানবিক কাজগুলো খুলনা ব্লাড ব্যাংক।
কতদিন ধরে আছেন আপনি খুলনা ব্লাড ব্যাংক?
আমি খুলনা ব্লাড ব্যাংকের সাথে আজ 6 বছর।
প্রায় 6 বছর। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।